সবার কাছে আকর্ষণীয় চাঁদ। এবারের পূর্ণিমায় এ চাঁদকে দেখা যাবে ভিন্ন রূপে। বাংলাদেশের আকাশ থেকে দেখা যাচ্ছে গোলাপি রঙের চাঁদ। চাঁদের এই রূপকে বলা হয় পিঙ্কু মুন বা গোলাপি চাঁদ। প্রতি বছর এপ্রিল মাসের এই চাঁদকে গোলাপি চাঁদ বলে ডাকা হয়। খালি চোখে দেখলে এটি গোলাপি চাঁদ বলে মনে হবে না। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা NASA বলছে, এবছর গোলাপি চাঁদটি পরিপূর্ণরূপে দেখা যায় দেশটির স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 49 মিনিটে। এছাড়া এশিয়া মহাদেশের দেশগুলোতে দেখা যায় পরের দিন বুধবার সন্ধ্যায়। জানা গেছে, বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতিতে ভিন্ন ভিন্ন পূর্ণিমার চাঁদের নামকরণ করা হয়ে থাকে। নাম এসেছে বিভিন্ন ঋতু, ঐতিহাসিক ফসল এবং বিভিন্ন প্রাণী থেকে। সেই হিসেবে গোলাপি চাঁদের নামকরণটি করা হয়েছে আমেরিকার একটি অঞ্চলের বনফুল থেকে। আঞ্চলিকভাবে গোলাপি রঙের এই ফুলকে মস পিঙ্ক নামেও ডাকা হয়। তবে এপ্রিলের পূর্ণিমার চাঁদের বিভিন্ন নাম রয়েছে। তবে বেশ কয়েকটি কারণে গোলাপি রঙের এই চাঁদের তাৎপর্য রয়েছে।